প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি আর অসীম চেপে বসলাম সাতটা চল্লিশে গোঘাট লোকালে। যদিও একটু দেরি করে এসছে, সাতটা সাতচল্লিশ নাগাদ বালি স্টেশন থেকে। যাব গোঘাট। তারকেশ্বরে গাড়ি খানিকক্ষণ দাঁড়ালো। এই সেই বিখ্যাত তারকেশ্বর স্টেশন, জয় বাবা তারকেশ্বর। তারপরে বাংলার সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে ট্রেন দুরন্ত বেগে দৌড়তে থাকলো। আমরা যাব আজকে গোঘাট থেকে গড় মান্দারন। গড় মান্দারনের ইতিহাস হচ্ছে সাহিত্য সৃষ্টির ইতিহাস, প্রেমের ইতিহাস, আর হচ্ছে যুদ্ধ বিগ্রহের ইতিহাস। সেই ইতিহাসকে প্রত্যক্ষ করতে, যদিও এখন আর কিছুই নাকি অবশিষ্ট নেই, সেই ইতিহাসকে প্রত্যক্ষ করতে আমি আর অসীম এই বৃষ্টি ভেজা দিনে, বর্ষণ সিক্ত দিনে, সমানেই বৃষ্টি পড়ে চলেছে, চলেছি গোঘাট। গোঘাট থেকে যাব গড় মান্দারন। এটা হলো আরামবাগ, আরামবাগ স্টেশন। আরামবাগেও গাড়ি বেশ খানিকক্ষণ দাঁড়ায়। এরপর আরামবাগ ছাড়িয়ে গাড়ি চললো। এই দ্বারকেশ্বর নদী আমরা পেরিয়ে যাচ্ছি। দ্বারকেশ্বরের ব্রিজ পেরিয়ে গাড়ি দুর্দান্ত বেগে এগিয়ে চলেছে গোঘাটের দিকে। বাংলার সবুজ প্রকৃতি, বর্ষণ স্নাত প্রকৃতি মুগ্ধ করছে। গোঘাট স্টেশন এসে পড়ল। গোঘাটে নেমে আমরা সামনের দিকে মেন গেট দিয়ে না বেরিয়ে সামনের দিকে এই ঢালু দিয়ে নামলাম। এই ট্রেন আমাদের দাঁড়িয়ে আছে। ঢালু দিয়ে নেমে সব টোটো দাঁড়িয়ে থাকে। টোটো করে আমরা চললাম গড় মান্দারন। টোটো ভাড়া দেড়শো টাকা। এখান থেকে আট থেকে ন কিলোমিটার হবে। পাঁচজনকে দেড়শো টাকা, তিরিশ টাকা করে শেয়ারে গেলে, কিন্তু শেয়ার তো নয়, আমরা দুজনে, কিন্তু বলাতে একশো তিরিশ টাকায় রাজি হয়েছে। বৃষ্টি সমানে পড়ে যাচ্ছে। আমরা এখন চলেছি গড় মান্দারনের পথে। স্টেশন ছেড়ে টোটো বড় রাস্তায় পড়ার পর খানিক বাদেই আসে কামারপুকুর চটি। এই সেই কামারপুকুর চটি, বিবেকানন্দের মূর্তি আছে, একটা গোলাই আছে একদম ডান দিকে বেঙায় সোজা জয়রামবাটি কামারপুকুর।
সোজা কামারপুকুর। হ্যাঁ, এদিকে
আর এই বাঁ দিকে আমরা চলে যাব মেদিনীপুরের দিকে,
বাঁদিকে গেছে গেলাম,
ক্ষীরপাই।
এদিকে হচ্ছে মেদিনীপুর।
ক্ষীরপাই পরে এদিকে গেলে।
ওদের নামিয়ে দিয়ে অটো চলে গেল। এখানে গেটে টিকিট কাটতে হয় পঁচিশ টাকা। হ্যাঁ, সামনে দিয়ে খুব বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আমরা ঘুরছি, আমি আর অসীম। উঁচু উঁচু গাছ আছে এখানে, অনেক সুন্দর জায়গা, খুবই সুন্দর লাগছে। এখানে ফাঁকা, লোকজন কম, বৃষ্টিতেই অশান্তি লাগছে। আমরা একটা কুড়ির ট্রেন পেরিয়ে যাবো, বুঝলি?
হুম, কি একটা
এই ইউক্যালিপটাস গাছ ভর্তি একদম,
এই ধরনের বেশ কিছু ঘর এখানে রয়েছে, মৃণালিনী আনন্দমঠ, এরকম সব নাম বঙ্কিমচন্দ্রের
নামগুলো ভালো দিয়েছে।
কি একটা মন্দিরের ওই যে থাকে না,
উপন্যাসের নাম দিয়ে ঘরগুলোর নাম। এগুলো সম্বন্ধে জানতে হবে, এগুলো কিভাবে কি ব্যবহার করা যায়।
আনন্দমঠ বঙ্কিমচন্দ্রের। ও গড় মান্দারনের আরেকটা হিস্ট্রি হচ্ছে ওই যে বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী আছে না লেখা, এই দুর্গেশ নন্দিনীটা এই গড় মান্দারনের এতেই লেখা।
হুম,
বৃষ্টির টুপটাপ শব্দের মধ্যে দিয়ে এই শাল পিয়াল ইউক্যালিপটাসের মধ্যে জঙ্গল দিয়ে যেতে ভালোই লাগছে।
এখানে একটা সুন্দর ব্রিজ করা আছে,
এইটা হলো আমোদর নদ, তার উপরে এই ব্রিজটা বানানো আছে।
এটা হলো গড় মান্দারন পর্যটন কেন্দ্র। এখানে একটা লাল বসার জায়গা আছে। আমরা একটা শেডের তলায় দাঁড়িয়েছি আপাতত। ওইখান দিয়ে রাস্তাটা চলে যাচ্ছে, বাইরের রাস্তাটা। এদিকে জল আছে, বৃষ্টি সমানে পড়ে যাচ্ছে, আরো জোরে বৃষ্টি আসছে।
এটা garh mandaran পর্যটন ক্ষেত্র। এখানে আমরা দিনটা ঠিক চয়েস করা হয়নি, বৃষ্টি বাদলের মধ্যে এসেছি। এদিকটা মেদিনীপুরের দিকে চলে যাচ্ছে রাস্তাটা, তো মেদিনীপুরে আজকে বেশি বৃষ্টি হওয়ার কথা ছিল, সেই কারণে বৃষ্টিটা খুব ভালোই হচ্ছে। একটা শেডের তলায় দাঁড়িয়েছি আমরা। জায়গাটা তো খুবই সুন্দর, বেশ বড় বড় গাছ, জঙ্গলে আকীর্ণ, সুন্দর একটা ব্রিজ আছে এদিকে, পার করে ওপারে যেতে হবে, যাবো। কিন্তু এখন এত জোরে বৃষ্টি পড়ছে যে আমরা যাওয়ার চিন্তা করছি না, একটু দাঁড়াচ্ছি, তারপর বৃষ্টি কমলে ওপারে যাব। এখানে ছোট ছোট থাকার ঘর আছে, সেই ঘরগুলো এরা পিকনিকের সময় ভাড়া দেয়। সেই সম্বন্ধে কাউকে যে জিজ্ঞেস করবো সেটাও এখন লোকজন পাচ্ছি না। দেখা যাক, যাওয়ার পথে যার থেকে টিকিট কেটেছি ভাবছি সেখানেই জিজ্ঞেস করে যাবো যে এখানে ব্যবস্থা কীরকম, কীভাবে কত পয়সা লাগে ঘর টর এ করতে। ঠিক আছে, আপাতত এইটুকু, বৃষ্টি থামলে দরকার। ব্রিজটা শক্তপোক্তই আছে, তাই না? আরো বাড়ি বানাচ্ছে এরা এখানে। এখন একটু বৃষ্টি কমেছে। এই ঘরটার কোনো নাম দেখতে পাচ্ছি না। পানীয় জলের ব্যবস্থা।
গাড়ি নিয়ে এলে এই সোজা গিয়ে ওই দূরে মাঠের মতো আছে, এই বাড়িটার থেকে টপকে মাঠের মতো আছে, ওখানে গাড়িগুলো রাখা যায়।
তোমার নাম হলো নীলমণি পণ্ডিত।
নীলমণি পণ্ডিত।
এখানে কাজ করো তো?
হ্যাঁ।
তাই গড়ে আমরা দেখতে এসেছি, তো গড়ের এই যে ঘরগুলো ভাড়া দাও, ভাড়া কত করে?
পাঁচশো।
পাঁচশো টাকা। কত?
আচ্ছা।
সকাল আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত ঘরগুলো।
আচ্ছা, পিকনিক করার সময় এইখানে ধরো কোথাও রান্না করলো আর ওই ঘরে থাকলো এইরকম।
হুম,
আর বাথরুম ঘরের ঘরের মধ্যে আছে।
ওর ভিতরিয়া একটা, হ্যাঁ হ্যাঁ, জল, হ্যাঁ, জল ফল সবই আছে।
আচ্ছা, ওইখানে দেখলাম দুটো পাকা ঘর আছে ওইদিকে, আনন্দমঠ, আনন্দমঠ মৃণালিনী, ওইগুলো তো ওই পাকা, ওগুলোও পাঁচশো টাকা।
হুম,
ভেতরে এমনি খাট ফাট কিছু নেই, খালি।
না, পাখা লাইন আছে, পাখা টাঙানো আছে।
আর নিজেরা শতরঞ্চি ফতরঞ্চি এনে নিতে হবে, বসার এমনি কোনো কিছু নেই।
হুম,
আচ্ছা, এমনি তোমার আমি জিজ্ঞেস করছি, ধরো পিকনিক করতে এলাম, ফাঁকা কোন সময় থাকে?
ফাঁকায় এমন টাইমে,
এমন টাইম তো ফাঁকা আমি বুঝতেই পারছি। আমি বলছি এমনি শীতকালে পুরো ভিড় থাকে না, মানে নিজেদের মতো করে করার মতন এ নেই, মানে অন্তত তিন চারটে পার্টি আসবে, প্লাস ঘোড়া পার্টি তো আছেই, তাই তো।
শীতকালে প্রচণ্ড ভিড়। হুম, প্রচণ্ড। হ্যাঁ,
এমনি ঠিক আছে, আমরা আসলে একটু ওই নিজেরা নিজেরা করতে ভালোবাসি, সেরকম জায়গা খুঁজছি আর কি।
হুম,
আর এই তোমার গড়ের ইতিহাস ফিতিহাস কিছু জানো?
না না, ওখানে আছে লোক আছে, লম্বা করে একটা লোক আছে, মোটামুটি ও পুরনো লোক তো, ও সব বলতে পারে।
এসব কিছু জানো না? লোক আছে, ও ও বলে ও বলতে পারে। ঠিক আছে, thank you. বর্ষায় ব্যাঙেদের খুব আনন্দ হয়েছে, সব ডাকছে সমানে। আর রাস্তাটাও খুব সুন্দর, দুপাশে সবুজের মধ্যে দিয়ে আমরা গড়ের দিকে যাচ্ছি। আর এই মাঠটা খুব সুন্দর। এই যে উঁচু জায়গাটা দেখছি না, ওইটাই হলো গড় আর কি। আর এটা ঢেকে আছে বন জঙ্গলে। বর্ষায় মানে এটা আলাদা রকম লাগছে বৃষ্টিতে। আর বড় বৃষ্টি না তো, অল্প অল্প বৃষ্টি, মোটামুটি সুন্দর লাগছে। পাখি ডাকছে, দারুণ ডাকছে, এই পাখিটা ডাকছে। আকাশে মেঘ প্রচুর। টি টি টিউ টি টি টিউ।
रिमी झिमी गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगी आज इस मौसम में लगी कैसे ये अगन, रिमी झिमी गिरे सावन।
চার পাঁচ ছয় আট নয় দশ, এগারো আসছে। ইসমাইল গাজীর মাজার এটা, সুন্দর করে সাজানো। গড় কোনটা দাদা?
এটা গড়, এটা গড়, হ্যাঁ এটাই গড়।
এই এই ওপরটাই? আচ্ছা,
গড়ের ছাদে ঘুরছেন এটা। আর ওই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন দুর্গেশ নন্দিনী, ওই তেঁতুল গাছের গোড়ায় বসে, ওই যে তেঁতুল গাছের গোড়ায় বসে লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দুর্গেশ নন্দিনী।
হ্যাঁ আচ্ছা, ওই তেঁতুল গাছের গোড়ায় বসে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আর গড়ের ইতিহাস একটু বলুন না, গড়ের ইতিহাস।
হুম। গড়ের ওই তো ছাদে ঘুরছেন পুরোটা, এটা পুরোটা গড়ের ছাদ।
ওই তলায় আছে সব।
হ্যাঁ, ওইদিকে ঢোকার গুপ্ত পথ আছে পূব দিকে, কিন্তু ওই দিকটায় তো যেতে পারবেন না, বন জঙ্গল হয়ে গেছে বিরাট, ওই দিকটা যেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
আর এর সঙ্গে আপনার যুদ্ধ হয়েছিল কোতুলপুরের কোতুল খাঁ, নাম শুনেছিলেন? কোতুল খাঁ, কোতুল খাঁর সেনাপতি উসমান খাঁর সঙ্গে,
আচ্ছা, কার যুদ্ধ হয়েছিল?
এই রাজা বীরেন্দ্রনাথ সিংয়ের।
আচ্ছা
আর ওইভাবে ওকে আক্রমণ করে এখান থেকে তো ধরে বেঁধে নিয়ে যেয়ে ওইখানে ওর শাস্তি হয়েছিল কোতুলপুরে, দারপুর বলে একটা জায়গা আছে সেইখানে।
আচ্ছা,
আর তারই
এই গড়টা কার ছিল?
গড়টা রাজা বীরেন্দ্রনাথ সিং।
বীরেন্দ্রনাথ সিং, ওইটাই বলছি। আর দুর্গেশ নন্দিনী?
দুর্গেশ নন্দিনী হচ্ছে তিলোত্তমা বিমলা একটা, তিলোত্তমা হচ্ছে এই রাজার মেয়ে ছিলেন, তার নাম তিলোত্তমা, বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ,
আর বিমলা ছিলেন বীরেন্দ্রনাথ সিংয়ের মানে রক্ষিতা টাইপের।
লাইফের। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওকে মানুষ করেছিলেন, কারণ তিলোত্তমার মা ছ মাসে রেখে মারা যান।
আচ্ছা
এখানে বামুনগাঁও বলে একটা জায়গা ছিল, ওইখানে ভাব করে বিয়ে করে ফেলেছিলেন, এ পাশে মান্দারনের ভিতরে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা,
এই লেগে বাপ তখন ওকে ইয়ে করে দেয়, এখান থেকে আপনার তেজপুত্রের মতো করে দেয়। একবার চলে যায় দিল্লিতে আকবরের কাছে, এ হ্যাঁ আকবরের কাছে, ওইখানে কিছুদিন ইয়ে করে আবার বাপ মৃত হয়ে যখন ওর বৌমা মারা যায়, তারপর ওর কন্যাকে এখানে বিমলা এনে লালন পালন করে, বুঝলেন তো।
হুম, আচ্ছা আচ্ছা,
আর পরপর পরীক্ষা দেখছেন তো, এখানটা পরীক্ষা, সাতখানা পরীক্ষা আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম সাতখানা আছে।
হ্যাঁ, একটা আড্ডা না।
বাবা, সাতটা পরীক্ষা।
হুম,
এখন জল নেই মনে হয়,
না না, জল নেই, বন্যাতে ভয়ঙ্কর দৃশ্য জায়গা, বিরাট জল, বিরাট জল।
ভয়ঙ্কর জল হয় না?
এখন খুব বিরাট, খুব ভালো লাগবে ওইটাই।
আচ্ছা, আমরা বর্ষা মানে বর্ষার মধ্যে এলাম।
হুম, বর্ষার মধ্যে।
ঠিক আছে, thank you দাদা। আপনার নামটা কি?
আমার নাম বলাই পান্ডে।
বলাই পান্ডে। কাজ করেন এখানে?
কাজ করি।
এই ঘরগুলোতে কি আপনার অফিস?
আমরা নিজেরা এটা একটা ইয়ে আপনার ফিশারি ডিপার্টমেন্ট করে দিচ্ছিল, বুঝলেন তো, তাদেরই একটা করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
আমরা টাপেরা থাকি এইখানে।
আর ওই ঘরগুলো ভাড়া,
নিচে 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 খরগোশ আছে,
ওই ঘরগুলো ভাড়া দেয় না?
ওগুলো ভাড়া দেয় দিনের বেলা, রাত্রে নয়।
হ্যাঁ।
দিনের বেলা পিকনিক করলে পাবেন, বুঝতে পারছেন? দিনের বেলা ফ্যামিলি নিয়ে পিকনিক করলে কোনো অসুবিধা নেই।
আর শীতকালে খুব ভিড় হয় নাকি?
বিরাট ভিড়, বিরাট ভিড় হয়।
এখন অফ সিজন।
অফ সিজন শীতকালে এলে এইখানটায় সবসময় দু হাজার লোক থাকে এইখানটাতে।
আচ্ছা
এত সুন্দর গোলভাবে সাজানো থাকে, ফুলে একেবারে নানা রকম ফুলে সাজানো থাকে।
আচ্ছা।
বর্ষাকাল তো।
আর পিকনিক করার সময় জিনিসপত্র নিজেদের নিয়ে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, আপনি এইখান থেকেও অর্ডার করে এইখান থেকেও করতে পারেন, আবার নিয়ে আসলে নিয়ে আসতে পারেন।
অর্ডার করলে পাওয়া যাবে?
হ্যাঁ, এখানে এলে আগে থেকে আপনাদের যোগাযোগ করতে হবে, যে ডেকোরেটরের কাছ থেকে নেবেন তাকে যোগাযোগ করতে হবে।
আচ্ছা। কার কাছে কার কাছে যোগাযোগ করতে হবে?
ওই ডেকোরেটর
রেকর্ডারগুলো কোথায় আছে সেগুলো?
ওইখানে আমাদের কাউন্টারে ইয়ে করলেই সে আপনাকে যদি আপনারা যদি আসেন আমাকে ফোন করবেন, অতি আমি বলে দেবো, তা সে এসে আপনার।
ও আচ্ছা, এই দাদার নাম্বারটা নিয়ে নাও, অসুবিধা। আমাদের পিকনিক করার ইচ্ছা আছে আর কি,
আচ্ছা, তাহলে ওই শীতের সময় জানুয়ারি,
বা ডিসেম্বরেও আসতে পারি।
হ্যাঁ ডিসেম্বরে আসবেন, মানে ওই এক তারিখটা পঁচিশে ডিসেম্বরটা বাদ দিয়ে
বলুন আপনার নাম।
বলাই পান্ডে, বলাই পান্ডে
আসবেন, ওই দিনগুলোই একদম। আর রবিবার শনিবারটা একটু এড়িয়ে এলে ভালো হয়, একটু এড়িয়ে এলে ভালো।
এড়িয়ে এলে ভালো হয়, সেটাই তো। হ্যাঁ, আমরা এবারেই আসবো, আমরা এলে বৃহস্পতিবার করে আসবো।
হ্যাঁ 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 অমনি না, বৃহস্পতিবার না এসেও আপনি শুক্রবার করে আসতে পারেন, মঙ্গলবার আসতে পারেন। বৃহস্পতিবারে আমরা আমাদের একটু ইয়ে নয়,
আপনাদের অসুবিধা হয়?
না বৃহস্পতিবারে তো আপনারা তো বাঙালি, তাহলে বৃহস্পতিবার করে।
হ্যাঁ, নিরামিষ খাওয়ার কথা বলছেন?
হ্যাঁ।
না না, আমরা সবাই নিরামিষ খায় না, আমরা শনিবার আর মঙ্গলটা বেশি।
আমরা শনিবারটা
এটা গাজী পীরের দরগা বা বুড়ো আস্তানা।
এই বিশাল তেঁতুল গাছটার নিচে বসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দুর্গেশ নন্দিনী রচনা করেছিলেন। যে সে তেঁতুল গাছ নয়, অনেক খরগোশ রাখা আছে, বাচ্চাদের খুব ভালো লাগবে। এই অনেক খরগোশ লাগিয়ে, আজকে ঠান্ডা আছে ভালো। বাচ্চাদের একটা সুন্দর পার্ক করে রাখা আছে এখানে, খুবই সুন্দর। সবচেয়ে সুন্দর এখানকার প্রকৃতি, এত সুন্দর সবুজ, বর্ষায় আরো সবুজ হয়ে আছে। আর ওই পাশ দিয়ে এগুলো পরীক্ষা, এরকম সাতখানা পরীক্ষা আছে। এখন যদিও জল নেই, বর্ষাকালে প্রচণ্ড জল হয়। আর এইটা হলো পিছনের গেট, গাড়ি নিয়ে এলে এখান দিয়ে ঢুকতে হয়।
এখানেও একটি টিকিট কাউন্টার আছে, অবশ্য এখন সেটা বন্ধ।
দুজনে রাস্তা দিয়ে ছাতা মাথা, আমরা ব্যাগ পেছন দিয়ে পেছন দিয়ে যাচ্ছি, গাড়ির রাস্তা দিয়ে আমরা ব্যাক করছি। এখানটা কি সুন্দর। আর ওইটা দূরে হচ্ছে বড় রাস্তা। এখন আমরা ফিরে চলেছি গাড়ির রাস্তা ধরে। এই ভেতরে হচ্ছে পার্ক, গড় মান্দারন পর্যটন কেন্দ্র। পাহাড়ের মতো দেখাচ্ছে বা রুটিটাকে, রুটিটাকে সামনে রেখে পাহাড়ের মতো দেখাচ্ছে। আমরা খাচ্ছি এখন। আবার কামারপুকুর চটি চলে এলো, ফেরার সময় কামারপুকুর চটি চলে এলো। ওই লাফাচ্ছে গাড়ি, এখানে গোল হয়ে ঘুরবে।
এটা হলো গোঘাট স্টেশন বিল্ডিং।
ট্রেন এসে গেছে, ভালো টাইমে এসছি রে, ট্রেন ঢুকে পড়েছে।
আমরা একটা দশের ট্রেন ধরবো, আর এই
হ্যাঁ, টাইমগুলো।
ট্রেনের তালিকাটা এখানে দিয়ে দিলাম। কাঁটায় কাঁটায় একটা দশে গোঘাট থেকে আমাদের ফেরার ট্রেন ছেড়ে দিল এবং আরামবাগ, তারকেশ্বর, শেওড়াফুলি সমস্ত স্টেশন হয়ে গাড়ি দরজায় দাঁড়িয়ে অনেকক্ষণ হাওয়া খেতে খেতে বালি পৌঁছে গেলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল বাউন্ডুলে অভিজিৎকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটা টিপে দেবেন যাতে সমস্ত রকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। জয় হিন্দ, বন্দে মাতরম।